নির্বাচনী দৌড়ে কে এগিয়ে, বিএনপি নাকি জামাত? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে এ দুটি দলই বেশ আলোচনায় দেশ জুড়ে। অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু হয়েছে, এটা আর থামবে না। কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের মাধ্যমে। গত ছয় মাসে সরকার রেল লাইনগুলো বসিয়ে দিতে পেরেছে কিনা জানি না। রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে অস্থির হয়ে উঠেছে। বাইরের তৎপরতা দেখে অনেকে মনে করতে পারেন কেবল বিএনপি নির্বাচনের বিষয়ে বেশি তোড়জোড় করছে। আসলে তা নয়, ভেতরে ভেতরে সব দলই প্রস্তুতি নিচ্ছে, হিসাব করছে কখন ভোট হলে কার বেশি লাভ হবে। বিএনপির নেতারা চলতি বছরের মাঝামাঝি নির্বাচনের কথা বললেও ডিসেম্বরকে ডেডলাইন হিসেবে ধরে নিয়েছে। সরকারেরও তেমন আপত্তি আছে বলে মনে হয় না। জাপানের এনএইচকে টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে ইঙ্গিতও দিয়েছেন। গত দশই ফেব্রুয়ারি সোমবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তিন সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেও নির্বাচনের দিনক্ষণের বিষয়টি সামনে আসে। বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও আইন উপদেষ্টা আসিফ নজরুল। প্রায় দেড় ঘন্টার এই বৈঠকে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য সহ চলমান বিভিন্ন বিষয়ে কথা হয় বলে সংবাদ মাধ্যমে উঠে এসেছে। বৈঠক শেষে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা তাদের জানিয়েছেন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার আয়োজন করছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আলাদা প্রেস ব্রিফিংয়ে বলেন, রাজনৈতিক দলগুলো একমত থাকলে ডিসেম্বরে নির্বাচন হতে পারে। পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বৈঠক হবে তাতে রাজনৈতিক দলগুলোর কাছে অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কারের পদক্ষেপগুলো ব্যাখ্যা করবেন প্রধান উপদেষ্টা। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর আগ্রহ নির্বাচনের নির্দিষ্ট তারিখে। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রের বরাত দিয়ে একটি সংবাদ মাধ্যম বলেছে, নির্বাচন ডিসেম্বরের পরে হোক তা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কোনোভাবেই চান না। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামী ছয় ডিসেম্বর গণতন্ত্র দিবসে এই নির্বাচনের সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। ছয় ডিসেম্বরের তাৎপর্য হল উনিশশো নব্বই সালের এই দিনে গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদ সরকারের পতন ঘটে। চৌত্রিশ বছর পর আরেকটি গণ অভ্যুত্থান হল দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। নির্বাচনের দাবি জোরদার হওয়ার পাশাপাশি দলগুলোর মধ্যে ঝগড়া বিবাদও বাড়ছে। বিএনপি ও জামাতের নেতারা সুযোগ পেলেই একে অপরের প্রতি আক্রমণের তীর ছোড়েন। জামাতের এক নেতা বলেন, একদল দখলদারকে সরিয়ে জনগণ আরেক দল দখলদারকে ক্ষমতায় বসাতে চায় না। বিএনপির আরেক নেতার পাল্টা অভিযোগ হলো, প্রশাসন থেকে শিক্ষা প্রতিষ্ঠান সবখানে জামাতের লোক বসানো হয়েছে। গত নয় ফেব্রুয়ারি রোববার প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন বিএনপির তিন নেতা। তারা বলেছেন, কোন সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়া হলে বিএনপি তা মেনে নেবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার সংস্থার নির্বাচন করার প্রস্তাব দিয়েছে। বিএনপি নেতারা ইসির কাছে সাফ জানিয়ে দিয়েছেন, সবার আগে জাতীয় নির্বাচন হতে হবে। আগামী বারো থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে সমাবেশ করবে বিএনপি। বিএনপি নেতারা বলেছেন, নিত্য পণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো, নির্বাচনের রোডম্যাপ এবং ফেসিবাদীদের নানা ষড়যন্ত্র মোকাবেলায় এই কর্মসূচি ঘোষণা করা হলেও নির্বাচনের রোডম্যাপের দাবি অগ্রাধিকার পাচ্ছে।
অন্যদিকে সাবেক ফেসিবাদকে আশকারা দেওয়ার বিষয়েও বিএনপি ও ছাত্রনেতাদের মধ্যে বাদানুবাদ চলছে। বিএনপি যখন ছাত্রদের দলকে কিংস পার্টি আখ্যা দিয়ে সমালোচনা মুখর, তখন ছাত্রনেতাদের কেউ কেউ বিএনপিকে দেশের প্রথম কিংস পার্টি বলে অভিহিতও করেছেন। ডিসেম্বরের শুরু বা শেষ যখনই হোক না কেন, বাংলাদেশ এখন নির্বাচনী ট্রেনে উঠে গেছে। রাজনৈতিক আলোচনায় আগামী নির্বাচনই প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেসব দল সংস্কার নিয়ে তোলপাড় করছে, তারাও ভেতরে ভেতরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জোরে সোরে। যারা বলেছেন সংস্কার কাজ শেষ হলে নির্বাচন হোক, তাদের হিসেবটা হলো নির্বাচন দেরিতে হলে তারা দলকে ভালোভাবে সংগঠিত করতে পারবেন। আর যারা দ্রুত নির্বাচন চাইছেন তাদের হিসাবটা হলো অন্যরা সংগঠিত হওয়ার আগে ভোট হলে তাদের পক্ষে জনসমর্থনের পাল্লা ভারী থাকবে। আওয়ামী লীগ মাঠছাড়া হওয়ায় নির্বাচনে বিএনপি ও জামাতে ইসলামী যে প্রধান প্রতিদ্বন্দ্বী হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন হলো কার প্রস্তুতি কেমন? নেতাদের বক্তৃতা বিবৃতিতে অনেকের মনে হতে পারে জামাতে ইসলামী নির্বাচনের কথা এখন ভাবছে না, তারা মৌলিক সংস্কার নিয়ে ব্যস্ত আছে। অন্যদিকে বিএনপির নেতারা প্রায় প্রতিদিনই সরকারের উপর দ্রুত নির্বাচন দেওয়ার জন্য চাপ দিয়ে আসছেন। আসলে রাজনীতির ভেতর বাহির বলে একটা কথা আছে। জামাত প্রকাশ্যে সংস্কারের ইস্যুকে সামনে আনলেও প্রকৃতপক্ষে তাদের নির্বাচনী প্রস্তুতি অন্য প্রায় সব দলের চেয়ে ঊর্ধ্বে। উদাহরণস্বরূপ এখনো পর্যন্ত অন্য কোনো দল সম্ভাব্য প্রার্থীর কথা বলেননি, কিন্তু জামাত ইসলামী অনেকগুলো আসনে সম্ভাব্য প্রার্থিতা ঘোষণা করেছে। অবশ্য জামাতের আমির বলেছেন এটার প্রাথমিক তালিকা, চূড়ান্ত নয়। বিএনপি বা অন্য কোনো দল প্রার্থী ঘোষণা করেনি। তবে বিএনপি দলীয় সূত্র জানিয়েছে, প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে তারা উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক ও দু হাজার আট ও দু হাজার আঠারো এ দলীয় প্রার্থীদের প্রাপ্ত ভোটের পাশাপাশি তরুণ প্রার্থীদের কথাও বিবেচনা করবেন। তবে নির্বাচনের আগে আন্দোলনের মিত্র দলগুলোর সঙ্গে বিএনপির আসন ভাগাভাগি কিংবা সমঝোতা হতে পারে বলেও মনে করেন রাজনৈতিক বিশ্লেষকেরা। অন্যান্য ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা করছে বিএনপি ও জামাত উভয়ই। বিএনপির আগাম প্রার্থী ঘোষণার সমস্যা হলো একই আসনে দুই বা ততোধিক প্রার্থী আছেন, তাদের মধ্যে একজনের নাম আগাম ঘোষণা দিলে অন্যরা তার বিপক্ষে যাবেন। এমনকি স্বতন্ত্র প্রার্থী হিসেবেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। সেক্ষেত্রে স্থানীয় নেতাকর্মীরা ভাগ হয়ে যাবেন এবং প্রতিপক্ষ এর সুযোগ পাবেন। বেশ কয়েকটি স্থানে সংঘাত সংঘর্ষেরও সম্ভাবনা রয়েছে। জামায়াত ইসলামীতে সেই আশঙ্কা নেই। দলীয় নেতৃত্ব যাকে মনোনয়ন দেবে নেতাকর্মীরা সেটাই মেনে নেবেন। এখানেই প্রশ্ন এসেছে, আগামী নির্বাচনী দৌড়ে কে এগিয়ে, বিএনপি নাকি জামাত?